আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমাদের ফ্লাইং লফট। এখানে আমাদের প্রথমেই একশো পঞ্চান্ন কিলো রেস করা মাদি নরের খুব বাচ্চা, তারপরে আছে চকো স্টাফিন লিম্বার্টস বিলাটের বাচ্চা, নাকি ওই পাশে স্টাফিন লিম্বার্টস, আর এটা স্টাফিন লিম্বার্টসের বাচ্চা। এটা হলো ওর বাবার সাইডে লুডো ক্লাস আছে, মিলির বাচ্চা, এই পাইটের বাচ্চা না, বাবার সাইডে, বাবার সাইডে মিলি
একটা হোয়াইটের, এই সাইডেরটা হোয়াইট,
লুডো ক্লাস আছে। এখানে আছে ডায়মন্ড, ইউরো ডায়মন্ডের বাচ্চা। এটা এটা মূলত আমার নতুন কালেক্ট করা, এক ভাইয়ের লব থেকে আনা। ভাইয়ের একটা ভিডিও করছি ছোট করে, ভাই লজ্জা পায়, ক্যামেরার সামনে আসে না আর বয়সও দেয় না। এই যে স্টাফিন লিম্বার্সের বাচ্চা বাবা সাইডে। এটা একশো পঞ্চান্ন কিলো রেস করা নরের বাচ্চা, আরও পাঁচটা রেস আছে ওর বাবার। এটা আমাদের এআরপিসিডির নারেন্দ্র মিঠু ভাইয়ের কবুতরের বাচ্চা এটি। এটি আমাদের পাইট এবং রেড চেকারের বাচ্চা, ওর বাবার সাইডে পেডিগ্রি আছে, মায়ের সাইডেও পেডিগ্রি আছে। এটা তো বললাম। এটা আমাদের আলাদিন লাইনের বাচ্চা, ওর বাবাটা অলিম্পিক এবং মাটা গোল্ডেন গ্রিজেল এবং আলাদিন দিয়ে করা। আর এইখানে সর্বশেষ আমাদের এআরপিসিডি এবং বয়স্ক নরের বাচ্চা, ওর বাবাকে বিক্রি করে ফেলানো হয়েছে, আজকে ডেলিভারি দিয়ে দিছি। এবং এই যে আমাদের ডিবি এবং কালো মাদির বাচ্চা, ডিবি জার্মানি কবুতরটির বাচ্চা, এই যে আমাদের নিজেদের ঘরের। শুধুমাত্র একটা কবুতর আমাদের লফটের না, সেটা হলো এই বাচ্চাটা। এই বাচ্চাটা আমাদের কালেক্ট করা, ইউরো ডায়মন্ড দিয়ে করা।
হোয়াইটের বাচ্চা এই যে এই যে এই যে এই যে একটা।
পাইটের বাচ্চা হলো কোনটা? এইটা পাইটের বাচ্চা। প্রিয় দর্শক, আমাদের ফ্লাইং লফটের পরে বেডিং লফটের পালা। এখানে আমরা সর্বপ্রথমে যে পেয়ারটা করছি, এটা মাদিটা টপ টেনের রেজাল্ট করা আছে দুইশো ষাট কিলো থেকে, বিআরপিএফসি ক্লাব থেকে, এবং আরও কয়েকটা রেস আছে। মাদি নটটি আমাদের ডিবি নট, এখন ডিম নিয়ে বসে আছে। ওরা এখন একটা ডিম পারছে, অথবা আগামীকালকে আর একটা ডিম পারবে।
আমাদের তার পরবর্তী পেয়ার বিডিং ফ্লাইং লফটে যে বাচ্চা কালো বাচ্চাটি দেখলেন, মূলত এই এই মাদির বাচ্চা এবং প্রথম যে ডিবি দেখলেন ডিবির বাচ্চা। আর এই নটটির বাবা আমরা বিক্রি করে ফেলাইছি। নটটি আমাদের দশ মাস পরে ব্যাক করা আছে, বিক্রি করা হয়েছিল, চলে এসেছে এখান থেকে। মূলত আপনারা বলতে পারেন যে ভাই আপনি কি কবুতর বাসা আসলে ফেরত দেন না? ভাই আমি অবশ্যই ফেরত দিয়ে দিই। গতকালকে আমার যে দুলদুল বাচ্চাটি বিক্রি করা ছিল সেটি চলে এসেছিল, পরে ওই বাইকে ফেরত দিয়ে দেওয়া হয়েছে। আমি ভিডিও করিনি, হয়তো বা ভিডিও করলে করতে পারতাম। আর এটা ফেরত না দেওয়ার কারণ হলো যার কাছে বিক্রি করা হয়েছিল তাকে নিষেধ করা হয়েছিল, ভাই বিক্রি করে ফেলেছি টাকার জন্য ঠিক আছে, কিন্তু পায়ের ট্যাগটা কাটবেন না, কারণ আমরা পরবর্তীতে আবার আপনার কাছ থেকে বেশি দাম দিয়ে নিলেও নিতে পারি। সে পায়ের ট্যাগ কেটে ফেলাইছে। তা আমরা বলছি যে ভাই আপনি ট্যাগ কাটছেন কেন, প্রমাণ নাই কোনো কবুতরের, মানে রাগে করা হয়েছে, যদিও আমরা কবুতর তাকে ফেরত দিয়ে দিতে পারি বাচ্চা টাচ্চা রাখে। এখানে আমাদের নর সবজি, মাদি সবজি। এই নটটি আমি গতকালকে কালেক্ট করছি। এর রেস করা বাংলা বান্দা পর্যন্ত রেস করা। আপনারা সবাই জানেন বাংলা বান্দা আমাদের বাংলাদেশের উত্তরের শেষ সীমানায়, এবং মাদিটাও রেস করা এবং সাথে মাদিটার পেডিগ্রিও আছে। নটটির পেডিগ্রি এখন আমি হাতে পাইনি, হয়তো বা ভাই কয়েকদিনের মধ্যে আমাকে পাঠাই দিবে। তবে অনেক গরম নর, শুধু ডাকে একটু আওয়াজ কম। প্রিয় দর্শক, আমাদের ওকে দিয়ে এক পেয়ার বাচ্চা করায়, এখন আবার আর এক পেয়ার করানোর জন্য দিচ্ছি। বাচ্চা দুইটা খাওয়াইছে কিনা আল্লাহ ভালো জানে, অল্প খাওয়াইছে। এরকম হলে তো বাচ্চা বড় হওয়া কষ্ট হবে। আমাদের রেড চেকার নর এবং সবজি মাদির বাচ্চা। এই যে মূলত আমাদের চকো নটটি, ওর পেডিগ্রি আছে। আমাদের রেড চেকার মাদিটা এখন একা হয়ে গেছে, ওর জন্য এখন একটা নর লাগবে, ওর জন্য আমাদের একটা নর লাগবে। আমাদের নরের কাজ দেখেন, পুরো দাবড়ায় নিয়ে বেড়াইতেছে, একটু জিরেতে দিতেছে না। রাখ। এই যে আমাদের রেড চেকার নর, প্রথমে যার বাচ্চার কথা বললাম, এবং সবজি মাদি, এই বাচ্চা পেয়ার ওই যে দেখালাম আপনাদেরকে। আর এই পেয়ারের বাবা বিক্রি করে দেওয়া হয়েছে। মাদিতে দেখলেন রেড চেকার, একটা বাচ্চা মার মতো হয়েছে, আর একটা বাচ্চা বাবা মাখছে ছিল, কিন্তু বাচ্চাটা সবজি আসছে। ভিডিওটা অনেক লম্বা যেতেছে, শর্ট করে দিব। এই যে আমাদের আলাদিন পেয়ার, অলিম্পিক নর এবং গোল্ডেন গ্রিজেল এবং আলাদিন দিয়ে করা মাদি, আর ওদের বাচ্চা বিক্রি হয়ে গেছে, বড় হইলে নিয়ে যাবে ভাই।